এই সবুজ সমারোহে ভরপুর পৃথিবীতে বসে আমরা নিজেদের সফলতাকে বিভিন্নভাবে আমরা প্রকাশ করি এবং সফলতার সংজ্ঞাটা আমরা বিভিন্নভাবে নিয়ে এসে থাকি। কেউ কেউ কবি সাহিত্যিকের ভাষা অনুসরণ অনুকরণ করে সফলতার সংজ্ঞাটা এভাবে করে থাকেন যে যদি কেউ অনেক টাকা পয়সার মালিক হতে পারে তাহলেই সে সফল। আবার কেউ কেউ বলেন কেউ যদি বাংলাদেশ বা বিভিন্ন দেশের যদি কেউ ভালো উন্নত পদমর্যাদা লাভ করে তাহলেই সে সফল। কেউ কেউ সফলতার সংজ্ঞা মনে করেন যে সুন্দর একটা ফ্যামিলি নিয়ে ভালোভাবে বেঁচে থাকতে পারলে, টাকা পয়সা আছে, ব্যাংক ভর্তি ব্যালেন্স আছে, গাড়ি আছে, বাড়ি আছে, তার মানে সে সফল। কিন্তু না, আমরা দুনিয়ার মায়ায় পড়ে আমরা নিজেদের সফলতার সংজ্ঞা পর্যন্ত ভুলে গেছি। সেই পনেরোশো বছর আগে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সফলতার সংজ্ঞা দিয়ে গেছেন। তিনি বলে গেছেন, কদ আফলাহা মান আসলামা ওয়া রুযিকা কাফাফান ওয়া কান্নাআহুল্লাহু বিমা আতাহু। অর্থাৎ যে ব্যক্তি মুসলমান হতে পেরেছে এবং আল্লাহ তাকে পরিপূর্ণভাবে রিজিক দান করেছে এবং তার উপর সে সন্তুষ্ট লাভ করে থাকতে পেরেছে, ওই ব্যক্তি হলো সফল। দেখেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই সামান্য বিষয়টুকুকে সফলতা বলেছেন, যে এই সামান্য বিষয়টুকু আমরা না মানতে পেরে আমরা দুনিয়ার মায়ায় পড়ে বিভিন্ন ভাবে আমরা সফলতার সংজ্ঞাটাকে আমরা কঠিন এবং জটিল করে ফেলেছি। আল্লাহ আমাদের সঠিক বুঝ দান করুক এবং রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই হাদিস অনুসারে আমল করে সফল হওয়ার জন্য আমাদেরকে আল্লাহ তৌফিক দান করুক। এই সফলতার মাধ্যমে আমরা যেতে পারবো এপার এবং ওপার, অর্থাৎ দুনিয়া এবং আখেরাতের সফলতা লাভ করতে।